যদি ইউরোপের খেলার দিয়ে উদাহরণ দিই, ব্রাজিল আর্জেন্টিনা খেলতে নামলে দর্শকের ভিতরে কে জিতবে ধুকভুক ধুকভুক, আজকের ম্যাচটা সেরকমেরই টান টান উত্তেজনামূলক ছিল।
কবির টাইগারের নিজের এলাকায় আপনি জিতছেন,
অ্যাকচুয়ালি কবির ভাই নিজের এলাকা বলতে কি, কবির ভাই এখন বৃদ্ধ বয়সে চলে আসছেন, সে একসময় বাংলাদেশের সেরা খেলোয়াড়, তাকে নিয়ে কোনো মন্তব্য আমি করব না, সে অবশ্যই ভালো প্লেয়ার। আমি এক এক জায়গা থেকে উঠে এসে এক ধরনের সে এক জায়গার সেরা খেলোয়াড়। তো আজকে সে তার এলাকায় খেলা ছিল, তো এখানে অনেকদিন আসি না, দীর্ঘদিন আসা হয় না, অনেকদিন পর একটা ম্যাচ খেলতে এসেছি। সব থেকে প্রথম কথা হচ্ছে যে এরকমের হাড্ডাহাড্ডি ম্যাচ সচরাচর হয় না। তো এই যে ম্যাচটা আজকে দর্শক যেমন এখানে থেকে উপভোগ করছে এবং ইন্টারনেটে আপনাদের মাধ্যমে, ইউটিউবার ভাইদের মাধ্যমে পুরা খেলাটাই মনে হয় সবসময় কে জিতবে কে হারবে টান টান উত্তেজনা। যেমন আমরা যদি ইউরোপের খেলার দিয়ে উদাহরণ দিই, ব্রাজিল আর্জেন্টিনা খেলতে নামলে দর্শকের ভিতরে কে জিতবে ধুকভুক ধুকভুক, আজকের ম্যাচটা সেরকমেরই টান টান উত্তেজনামূলক ছিল। তো এই ধরনের খেলা যদি হয়, প্লেয়ারদের ভিতরে সততা, মিথ্যা কথা না বলা, তো আমার মনে হয় যে উদ্বুদ্ধ হয়ে সারা বাংলাদেশে কমিটিগুলো খেলার আয়োজন করবে। তো এই ধরনের খেলা হোক, যারা হেরে গেছে তাদের জন্য শুভকামনা, পরবর্তীতে তারা আবার জিতবে। আজকে যারা জিতেছে আমার সতীর্থ ভাইদেরও শুভকামনা, অনেক সুন্দর খেলেছে এবং আমার প্রতিপক্ষ অনেক সুন্দর খেলেছে। এই সুন্দর খেলার মাধ্যমে আমরা দর্শকদের নৈপুণ্যতা দেখাবো, কমিটিকে নৈপুণ্যতা দেখাবো, তাহলে বাংলাদেশের জাতীয় খেলা বাঁচবে। এবং পাশাপাশি একটা আহ্বান জানাতে চাই যে জাতীয় খেলার যে রুলস, আন্তর্জাতিক যে কাবাডি রুলস আছে, এই রুলসে আপনারা একটু আয়োজন করেন, তাহলে কি হবে, আমার বাংলাদেশে এই যে কাবাডি প্লেয়ারের সংকট, এই সংকটটা কেটে যাবে। গ্রাম পর্যায় থেকে উঠে আসতে হবে। আজকে আরদুজ্জামান মুন্সি রিটায়ার্ডে চলে গিয়েছে, অনেক প্লেয়ার, আবু সালেম মুসা, বিভিন্ন ধরনের, আসলে নাম হয়তো বলে সম্ভব না। আমার খুলনাতে রবি ভাই ছিলেন, বহুত প্লেয়ার, আসলে সবার নাম বলা সম্ভব না। তো এরা চলে গেছে, আবার আমরা এসেছিলাম, আমরাও চলে যাচ্ছি। তো এখানে আপনারা এই কাবাডির আয়োজন করে প্লেয়ার বাংলাদেশে ন্যাশনাল টিমে দেন, সবাইকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।